আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক শীত, তার মাঝখানে দেখেন এই যে আমার রাজকন্যা, সারাদিন কিছু কাজ নাই, কিছু করার নাই, ঘরবন্দি, বাইরে গেলেও ঠান্ডা, তাই কি আর করার। এই সময়টাতে আমরা মা মেয়ে ঘরে বসেই খেলি। আমাদের খেলার জায়গা, আমার মেয়ের তো হচ্ছে খেলার জায়গা এটাই বেস্ট জায়গা। কোথাও যাওয়ার জায়গা নাই, যেখানে যাই সেখানেই ঠান্ডা, মোটামুটি অনেক ঠান্ডা পড়ে গেছে। আর এই মুহূর্তে তো বাচ্চাদেরকে অনেক সেভে রাখতে হবে, তাই বেশি একটা বাইর হই না। তাই আমরা কি আর করি, আমার মেয়ে বসে বসে খেলে আর আমি তাকে বসে বসে পাহারা দিচ্ছি। বেবি তুমি কি করতেছো মা? কি করো? কি রান্না করতেছো ওগুলা? কি রান্না করছো? কি রান্না করছো? ঢালো দেখি ওখানে কি রান্না করছো দেখি। কি রান্না করছো মাম্মা ওগুলা? ওখানে ঢালো, বাটিতে ঢালো, বাটিতে ঢালো। কি রান্না করেছো মা? কি করেছো মাম্মা? ওয়াও, এগুলো কি বেবি?
খাবার।
খাবার? কে খাবে মা এগুলা? কে কে খাবে এগুলা? আম্মু খাবে? আর কে খাবে?
আম্মু।
আম্মু খাবে তো, আর কে খাবে?
আন্টি।
আন্টি খাবে? আর কে খাবে?
বাবা।
পাপা খাবে? ওয়াও, এই যে রাহি বেবি আমাদের রাতের ডিনার রান্না কমপ্লিট, রান্না করে ফেলছে। এখন এগুলো আন্টি খাবে, পাপা খাবে, মাম্মা খাবে, তাই না মা? আর তুমি কি খাবে মাম্মা? তুমি রাতে কি খাবে? তুমি কি খাবে মাম্মা? এই মাম্মা, বাবা, তুমি কি খাবে? তুমিও খাবে এগুলা? তাই বুঝি? কি কি মা? ছোটবেলার কথা কাদের কাদের হচ্ছে মনে পড়ে গেছে?
আমার গায়ে দিছি।
ছোটবেলায় কারা কারা এরকম হাঁড়ি পাতিল খেলছেন? আমি তো অনেক খেলছি। এই যে আমি খেলেছি বলে দেখেন আমার মেয়েও খেলছে। মা খেলবে আর মেয়ে খেলবে না, তা কি হয়? এই যে আমার মেয়ে, আমরা খেলেছি ধুলাবালিতে আর আমার মেয়ে খেলতেছে খাটে বসে, এইটুকুই তফাৎ। মাম্মা কি মা? নো নো কি বাবা? Jannat rahi। কি খুঁজো মা, কি খুঁজো আমাকে বলো?
আমি খাবার।
তুমি খাবার নিয়েছো? সেটা তো আমি, হ্যাঁ গরম হোক।
গরম হোক।
ও আচ্ছা আচ্ছা, তাই তো খাবারটা ঠান্ডা হয়ে গেছে না? হ্যাঁ, অনেক ঠান্ডা হয়ে গেছে না মা? ইয়েস,
গরম।
গরম। ওয়াও, খুব মজা, মজা। আমার মাম্মামের রান্না অনেক মজা, মাকে অনেক হেল্পফুল করে, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ, কি করবে মা? তার তাকার স্টাইলটা দেখেন না। বেবি, কি হয়েছে মা? রাজকন্যা, হ্যাঁ রাজকন্যা। বাবা, তোমার রান্না বান্না হয়েছে? হয়নি, এখনো হয়নি? আর কত রান্না করবা মাম্মা? এই মা, মা রে, তাকাও তোমার, হাই বলো, এদিকে হাই বলো, একটু হাই বলো। সে রান্না নিয়ে এখন ব্যস্ত খুবই, কারো কথা শোনারও টাইম নাই, এদিকে তাকারও সময় নাই তার। এই যে দেখেন, একাই একাই ব্যস্ত সে। কিউট মাম্মা, খুবই রান্না বান্না করতেছে আমার মেয়েটা, খুবই রান্না বান্না করতেছে। আমাকে একটু দেখাও তুমি কি রান্না করতেছো, আমাকে একটু দেখাও। দেখাবে না? না? কি রান্না করছো মা? কি রান্না করছো? রাহি।